আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা আজকে আবারও ঘুরতে যাচ্ছি। তো আমরা রেডি হয়ে গিয়েছি, সারা আর আমি রেডি হয়ে বসে আছি। তারপরে সারার বাবা হলো এখন রেডি হতে গিয়েছে। তো সে বলে কি, আগে তোমরা রেডি হয়ে বসো, তারপর আমি রেডি হব। ও মনে করে কি আমাদের রেডি হতে অনেক টাইম লাগবে, তাই হলো আমাদেরকে রেডি হয়ে বসে থাকতে বলে। তারপরে হলো সে রেডি হতে যায়। তো এই তো আমরা হলো আজকে ঘুরতে এসেছি দিনাজপুরের রামসাগরে। তো আমরা রামসাগরের গেটের সামনে এসে গিয়েছি, টিকিট কাটছে সারার বাবা। আর এটা হলো রামসাগর, দিনাজপুরের অনেকেই এই রামসাগরকে চিনেন, বাহিরের অনেকেই চিনে এই রামসাগরকে। তো এই তো আমরা ভিতরে ঢুকলাম। আর নতুন করে অনেক কিছুই রামসাগরে বানানো হচ্ছে আর কি, নতুন গেট এগুলো আর কি বানাচ্ছে। তো ঢুকেই প্রথমে জঙ্গলের মতো, তারপরে এই যে রামসাগর। আসলে এটা সাগর বলতে একটা পুকুর, অনেক বিশাল বড় একটা পুকুর। তো এটাকেই হলো রাম নাকি বানিয়েছিল, তো এরই হচ্ছে নাম হয়েছে রামসাগর। তো এটার অনেক কাহিনী আর কি, গল্প আছে। সেই গল্প বা কাহিনী আমি অন্য আরেকদিন এটার ভিডিও বানাই আপনাদের সামনে আমি মানে এই কাহিনীটি বলার চেষ্টা করব। তো আমরা হলো এই তো সামনে একটু যাচ্ছি, তো সামনে যাই আমরা একটু নামে একটু ভিডিও করব, ছবি তুলব। তো বাইকে করে সামনে যাচ্ছি। আর আজকে অনেক ভিড় ছিল, অনেক মানুষ গিয়েছিল রামসাগরে ঘুরতে। আর এই যে এই জায়গাগুলোতে না অনেক সুন্দর ছবি ওঠে।
সারুকে দিয়েই শুরু করি। হ্যাঁ, সারু কিছু বলো, সারু কিছু বলো, বাটু
সরি, কামড় দিবে। পিঁপড়া আছে দেখি।
বাবা কিছু বলো।
ওদিকে চলো।
হ্যাঁ, আরে প্রাইম মিনিস্টার নামতেছে, এই যে নামতেছে youtuber Asha's blog BD limited.
হ্যাঁ,
ও লিমিটেড তো নাই।
মা, দেখে চলো।
তাহলে এই যে সারু, সারু কিছু বলেন, সারু কিছু বলো বাবা।
বাইকের চাবিটা নিচ্ছ?
হ্যাঁ, কোথায় যাচ্ছেন আপনি? কিছু বলেন। এবার মেইন চ্যাপ্টারে আসা, মেইন চ্যাপ্টারে আসো।
হুম,
তাহলে কিছু বলেন, কোথায় আসছেন আপনি?
রামসাগর।
হ্যাঁ বাটু দেখো,
আর এই যে আমার হাজব্যান্ড আর আমি, আমরা এভাবেই হলো ক্যামেরা যখন ভিডিও করি তখন এভাবেই হলো আমরা দুষ্টামি করি, কথা বলি আর কি। তো সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো আজকে আপনাদের সাথে শেয়ারই করে দিলাম যে ক্যামেরার ভিতরে আমরা ভিডিও করার সময় কি কি কথা বলি, তো সেগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। না হলে সেই কথাগুলো আর কি চাপা পড়ে যায় আমার ভয়েস দেই যে সেই কারণে। তো আজকে আমি শেয়ার করেই ফেললাম। সে যখন আমার ভিডিও করে দেয় এভাবেই কথা বলেই আর কি ফাজলামি করে, আর আমিও ওর সাথে এভাবেই আর কি ফাজলামি করি, দুষ্টামি করি। তো এভাবেই হলো আমরা হচ্ছে ভিডিও বানাই, আর এটাই হলো আমাদের দুষ্টু মিষ্টি ভালোবাসা আর ভিডিও বানানো। তো সেই জিনিসটি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো এই রামসাগরে না চিড়িয়াখানা আছে, শিশু পার্ক আছে, তো আমরা শিশু পার্কে প্রবেশ করছি টিকিট কেটে। তো আমরা এবার চিড়িয়াখানায় যাইনি, তো নেক্সটে যখন আবার আসবো তখন চিড়িয়াখানাটা ভিডিও করে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমরা হলো শিশু পার্কে এসেছি। তো শিশু পার্কে অনেক চরকি, দোলনা এগুলো আর কি আছে। তো শিশু পার্কে আসার আমার মূল উদ্দেশ্যই হলো দোলনায় হচ্ছে আমি একটু দোলবো, তাই হচ্ছে শিশু পার্কে আসা। কিন্তু ভিতরে ঢুকে দেখি কি সব দোলনাই হলো বুকড, সবাই দোলনায় বসে আর কি দোল খাচ্ছে। তো আমরা একটু পার্কটা ঘুরছি আর আপনাদেরকে হলো পার্কটা দেখাচ্ছি।
এই হলো আমাদের শিশু পার্ক, যে অবস্থা, রাসেল ভাইপার বের হয়ে যাবে। আরে বা বসতেছে, বসে নাই বলে। এখন এখন কি হলো?
পিঁপড়া আছে।
আরে কিছু না, কিসে ঘন্টা বাজাবে। স্যার বসে এরপর পিঁপড়ার এই সেই। চলো দোলনা ফাঁকা হচ্ছে। চলো চলো তাড়াতাড়ি চলো, তো তাড়াতাড়ি চলো, দৌড়াও দৌড় দৌড়, সারু দৌড়াও। হ্যাঁ অবশ্যই এসে পাইছে। এ পাশেরটাতে বসো, এটাতে বসো। কই সারু, এইটাতে বসো তুমি, মাঝখানেরটাতে।
কোনটা?
তো এই তো দেখতেই তো পেলেন দোলনা ওঠার জন্য কত জোরেই না হেঁটে আসলাম, দৌড়াতে পারছিলাম না তাই হচ্ছে হেঁটে আসলাম। তো হচ্ছে দোলনায় আমার উঠতে অনেক ভালো লাগে, এভাবে দোলনায় ঝুলতে অনেক ভালো লাগে। তাই যখনই রামসাগরে আসি শিশু পার্কটাতে ঢুকি এই দোলনাটাতে ওঠার জন্যই। আর আমার মেয়ে সারা, আজকে ওকে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে এই জামাটি পরে। তো আমরা এখন তিনজনে তিনটা দোলনায় বসে এখন আমরা ঝুলতেছি দোলনায়।
প্রায় অনেকক্ষণ ধরে আমরা কিন্তু দোলনায় বসে আছি, তিনজনে দোলনায় হচ্ছে দোল খাচ্ছি আর অনেক ভালো লাগছিল। আর মানে গরম করছিল, তারপরে হচ্ছে ভালো লাগছিল। আর পার্কটার মধ্যেও অনেক মানুষজন ছিল যারা হচ্ছে ওই সাইডে আরও অনেক দোলনা ছিল যেখানে বসে তারা দোল খাচ্ছিল। আমরাও এক সাইডে বসে দোল খাচ্ছি। তারপর বাচ্চারা হচ্ছে ওই যে নাগরদোলা, তারপরে যে ঘুরায় যে ওই দোলনাগুলোতে আর কি উঠছিল। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, কত না স্মৃতি আছে এই দোকানটাতে। ছোটোবেলায় আগে এই দোকান থেকে কত কি কিনে খেতাম, এখন সেই দোকানটা হলো সবসময় বন্ধই থাকে। আর আগে ছোটোবেলায় আসলে চিপস চকলেট এই দোকানটা থেকে কিনে আমরা খেতাম। তো তারপর আমরা পার্ক থেকে বের হয়ে এসেছি। আর রামসাগরটা না পুরা গোল একটা চত্বর, মানে গোল, এটা কিন্তু আপনার রাউন্ড হয়ে গেছে, তো রাস্তাগুলো রাউন্ড হয়ে গেছে। তো এই যে আমরা এখন হচ্ছে অন্য রাস্তা দিয়ে আর কি বের হয়ে যাচ্ছি। আর ডান সাইডে না পুরাটাই কিন্তু জঙ্গল, আর বাম সাইডে এই যে মাগরিবের আজান তো অনেকক্ষণই দিয়ে দিয়েছে, আর এখনও আলো আছে। তো আমরা হলো একটু সামনের দিকে যাচ্ছি, সামনের দিক যেয়ে একটু নেমে একটু পরিবেশটা উপভোগ করি আমরা এখান থেকে বের হয়ে যাব। আর সন্ধ্যার সময় এখানকার সাউন্ডটা একটু শুনেন।
আর নিচে নামো। আর ভয় পায়।
তাই
কত দূর পর্যন্ত পানি আসছে।
এইটা মনে হয় পরে বানাইছিল একটা ঘাটের।
আবার নিচে নামো।
মনে হয়
না, যাবো না, যাবে।
কেন? হ্যাঁ, এখন আবার।
ঘুরে।
সন্ধ্যার সময় সেখানকার পাখির আওয়াজ আর পোকাগুলোর আওয়াজগুলো শুনতে অনেক ভালো লাগছিল। তো আমরা সেখান থেকে বের হয়ে আসার পর রাস্তার মাঝে আমরা হলো ডিমের চপ, আলুর চপ আর আমার হাজব্যান্ড হলো রসুনের চপ, এগুলো আর কি খাচ্ছিলাম আমরা। তো এখান থেকে আমরা হচ্ছে চলে গিয়েছিলাম বাইরে। আরও অনেক কিছু আমরা খাওয়া দাওয়া করেছিলাম, আসলে সেগুলোর ভিডিও করিনি কারণ শরীর অনেক ক্লান্ত ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।